করা যায় না, যে ধন কোনোদিন অপহরণ করা যায় না, যে ধনের নাম হলো কৃষ্ণ প্রেম ধন। এই কৃষ্ণ প্রেম ধন যদি একবারে ভক্তের হৃদয় ভান্ডারে জাগে, আমার রাধারানী কি বলে জানো? আমি তারে ভিতরে বাহিরে আমি আলো আলো।
যে জন হ কৃষ্ণ বলি
হরিবল হরিবল।
হ কৃষ্ণ কৃপা কৃপা করো বলে কাঁদিতে পারে, সেই ভক্তের ভিতর বাহির বাহির আলো আলো
তো মাইরা, এই যে কলির মানুষের একটাই তো মুক্তির পথ, যেটা হলো হরিনাম সংকীর্তন। আপনারা প্রশ্ন করবেন, মৌমিতা ও যত যত কীর্তনিয়ারা আসে ওই একটাই কথা বলে, বলে হরিনাম শোনো, হরিনাম গাও, ভগবানের জন্য একাদশী করো, ভগবানের চরণে তুলসী দাও, ও ছাড়া কলির মানুষের কোনো গতি নাই। কিন্তু মাইরা, কীর্তনিয়ারা বলবে আর আপনারা শুনে সব বাড়িতে চলে যাবেন, হবে না। একটু অনুভব করতে হবে, একটু বিচার করতে হবে। এই যে কীর্তনিয়ারা বলছে হরিনাম ছাড়া কলির জীবের কোনো গতি নাই, কোনো পদও নাই। মাইরা ভালো করে একটু বিচার করে দেখেন তো সত্যি কি গতি আছে? গতি যদি থাকতো বাবা, যে যত বড় ধনী হোক না কেন, যার যত টাকা থাকুক না কেন, যার যত অর্থ থাকুক না কেন, কেউ যদি সারা জীবনে দিল্লি বম্বে কাটায়, তবু কিন্তু মনে রাখতে হবে পৃথিবীতে তোমার এ জগতে কেউ কারোর নয়। এসেছো খালি হাতে, যাবে তুমি খালি হাতে।
যেদিন এসেছিলে তুমি সঙ্গে কিছু নিয়ে আসো নাই, আরে যেদিন ভব ছেড়ে চলে যাবে তুমি সাথে কিছু নিয়ে যাবে না। তাহলে যাবে কি তোমার কর্মফল। কতদিন তুমি সাধু সঙ্গ করেছো, কতদিন ভক্ত চরণ আশ্রয় করেছো, কতদিন একাদশী করছো, কতদিন হরিবাসরে বসেছো, কতদিন ভাগবত আসরে বসে ভাগবত কথা শ্রবণ করেছো, এই ভালো ভালো কর্মগুলো তোমার সাথে যাবে, আর কেউ যাবে না। কিন্তু মায়েরা আমরা সবাই আগলে বসে আছি, ছেলে আমারে, মেয়ে আমারে, জায়গায় আমারে, জমি আমারে, বিষয় আমারে, বৈভব আমার, কিন্তু যতই আমারে আমারে করো না কেন, একেবারে যদি বাঁশি বেজে যায় পড়ে থাকবে সরকারি খামার। তাহলে এ জগতে তোমার কেউ নয়, কেউ কারোর নয়। যে যত তাড়াতাড়ি জানতে পারবে মা, তত তাড়াতাড়ি তার লাভ হবে। তাহলে এসেছো একা, যাবে একা। তবে মা আমি মৌমিতা একটা গ্যারান্টি দিতে পারি, আর একজন তোমার সাথে যাবে। সে কে জানো? সে বড় লোক হোক আর গরিব হোক বাবা, যার বাড়িতে আছে তো খুব ভালো, আর যার বাড়িতে নাই দুটো জিনিস ভাড়া করতে হবে, একটা হলো খোল, একটা হলো করতাল। আর পিছনে বাজবে বলো হরি বলো হরি কি মাইরা আপনাদের এদিকে বাজে তো?
হরি বল, হরি বল।
আচ্ছা, তাহলে আপনাদের এদিকেও বাজে, আমার ডায়মন্ড হারবার এলাকায়ও বাজে। তাহলে ভালো করে একটু হিসাব করে দেখেন বাবা, বাস্তবের সঙ্গে মিলিয়ে দেখেন। ঠাকুর বিসর্জন করতে যাচ্ছ তখন বড় বড় ডিজে ডিজে বক্স বাজছে, বাজছে না? এখানেও বাজে? বাহ, আমাদের ওদিকে এমন বাজবে বাবা যেন হার্ট ব্লক হয়ে যাচ্ছে। তাহলে ঠাকুর বিসর্জনে যাচ্ছ তখন তুমি বক্স বাজিয়ে বাজিয়ে যাচ্ছ, আর যেদিন আমাদের দেহ বিসর্জন হবে সেদিন কি লরিতে করে একটা বক্স বাজিয়ে বাজিয়ে গেলে হতো না? নিশ্চয়ই হতো। তাহলে হচ্ছে না কেন? এই জায়গায় চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিলেন, ওরে কলির জ্ঞানন্ধজি, ভালো করে পিছনের দিকে তাকিয়ে দেখ, এসেছিস খালি হাতে, যাবি খালি হাতে। তাহলে সাথে যাবে কি তো? এই হরি নামে যাবে। আমাদের পচা দেখো দেহ
যেদিন তুমি ভাব, যেদিন তুমি ভাব, যেদিন তুমি ভাব, ওই ভব পারে পারে যাবে
সেই দিন সেই দিন নাম যাবে
হরি বল হরি বল।
আর পচা দেহ ও দেহ যাবে।
ও ভাই, সেদিন আপনে বলতে আরে কেহ থাকবে না।
যেদিন খাঁচা ছেড়ে এই প্রাণ পাখি চলে যাবে,
ও ভাই, আমরা যেমনি এলাম, ভব ছেড়ে তেমনি গেলাম।
একেবারে কৃষ্ণ বলে নানা কাঁদলাম না রে।
আমাদের কৃষ্ণ ভজন সাধ হলো না ভাই,
কৃষ্ণ বলে বলি ভবে
আমাদের যেন চরণ ছাড়া করোনা ভাই।
শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মে
দয়াল ওই চরণে আমি আমার সবে সপিলাম।
আমার দেহ মন প্রাণ জীবন যৌবন,
দয়াময় আমার কেশে ধরে টেনে নিও।
তুমি তো ভাব পারি কান্ডারি, ওগো কেশে ধরে উঠাও হরি।
করো প্রভু,
বলে আমার মতো পতি আর পাবে না।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
কৃপা করো প্রভু,
একবারে প্রেমানন্দে বিভোর হয়ে,
আমার মতো আর পাবে না।
প্রেমানন্দে বিভোর হয়ে কত পতিত পাবে না নামে যাবে যার পচা দেহ যাবে।
আসতে। তাহলে মায়েরা কি বুঝলাম, হরি ছাড়া, হরি নাম ছাড়া, ভগবানের কৃপা ছাড়া, ভগবানের চরণ আশ্রয় ছাড়া আমাদের জীবনে কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাহলে চলো সেই গুরুচরণ আশ্রয় করে আজকে সবাই আমরা যে বাড়িতে উপস্থিত হয়েছি, তো মায়েরা ভগবত কৃপা, এই যে ভগবানের এত সুন্দর হরিবাসরটা সাজানো, এত হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ব্যয় করা, আমি জানি বাবা আমরা কীর্তনিয়া তো বুঝি, এই যে বাবা এত বয়সে আমাদের দক্ষিণ 24 পরগনা উনি একজন, এখনো বাবা কীর্তনে গেলে বাবা গাছে পালাতে এখনো লোক ভর্তি হয়ে যাবে। আজকের এত কষ্ট করেও মানুষ তার হরিবাসরে দাঁড়াতেও কষ্ট হয়, সেই মানুষটা তবু বাবা ওই হরিনাম করে এই ভগবানের নাম কথা বলে অর্থ উপার্জন করে ভক্ত সেবা হরিনাম সংকীর্তনের আয়োজন করে। তা আপনারা আশীর্বাদ করবেন বাবা যেন আমৃত্যুকাল, মৃত্যুর আগের দিন পর্যন্ত এইভাবে যেন হরি কথা কৃষ্ণ কথা ভগবানের সামনে আমাদের মতো অধম কীর্তনিয়াদের এনে শোনাতে পারে, এইভাবে যেন ভগবানের নাম করে যে অর্থ রোজগার করে সেই অর্থ দিয়ে যেন ভগবত সেবার কাজে লাগাতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
হরি বল হরি বল
তো যাই হোক, আপনারাও গ্রাম প্রতিবেশী যারা ভালোবাসেন আগিয়ে আসবেন, কারণ এই যে ভগবানের কাজে এটা তো বাবা কারোর একার সম্পদ নয়, এই যে হরিনাম কারোর একার সম্পদ নয়, ব্যক্তিগত হলেও সবার, এইটা মনে রাখতে হবে। ব্যক্তিগত কীর্তন ঠিক কথা, কিন্তু সবার, কারণ ভগবান তো কারোর একার নয়, ভগবান চোরেরও হয়, ভগবান সাধুরও হয়, তাহলে ভগবান সবার। তো আপনারা যতজন এসেছেন আশীর্বাদ করবেন। এই বাড়ির আত্মীয় বন্ধু বান্ধব পরিজন যত ছাত্রছাত্রী যারা সবাই আছে, সবার যেন অন্তিম সময় পর্যন্ত এইভাবে গৌর গোবিন্দ কৃপা থাকে, মন মতি থাকে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
হরি বল হরি বল।
তো চলেন আজকের আমরা সবাই মাইরা কিছুক্ষণ হলেও যেতে হবে শ্রীধাম নদিয়া নবদ্বীপ ধাম। শুধু আমি বলে নয়, আমি তো কীর্তন জগতে সব থেকে কনিষ্ঠা, যত যত কীর্তনিয়া আছে সবাইকে আগে আমার দুটো ছেলেকে ডাকতে হয়। এক হলো আমার নিতাই চাঁদ, এক হলো আমার গৌর চাঁদ। তবে মা আমার ছেলে নয়, আমাদের ছেলে, সবার ছেলে। কারণ ওই দুটো ছেলেকে বাদ দিয়ে তো কীর্তন হবে না। কেন? সংকীর্তন পিতা শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যজ্ঞে তারে যেই ভজে সেই বড় ধন্য। তাহলে কীর্তনের প্রারম্ভে বাবা আমার গৌরকে যদি ডাকা না হয় তাহলে রাধা গোবিন্দের তো লীলা আস্বাদন হবে না। কারণ গৌর যদি না আসতো আমার রাধা কৃষ্ণের প্রেম মহিমা আমরা কেউই জানতে পারতাম না।